মৃত্যুতেও রেহাই নেই। শনাক্তকরণের জন্য মাথা কেটে ইংরেজ সাহেবের দপ্তরে হাজির করা হয়েছিল। দেশের স্বাধীনতার স্বার্থে এই বাঙালি বিপ্লবীর প্রাণহীন দেহ থেকে মুন্ডু কেটে নেওয়া হয়েছিল। ভারতের নতুন যুগের সূর্য যে কয়েকজন তরুণ বীরের তপ্ত রক্তে রঞ্জিত হয়েছিল, প্রফুল্ল চাকী তাদেরই একজন। 1908 সালের 30শে এপ্রিল কিংসফোর্ডকে মারার উদ্দেশ্যে প্রফুল্ল চাকী এবং khudiram bose মুজফ্ফরপুরে রওনা হয়। রাত প্রায় 8টা। অমাবস্যার নিকেশ কালো অন্ধকারের বুক চিরে গর্জে উঠল বোমার আওয়াজ। কিন্তু আবারও অল্পের জন্য রক্ষা পেলেন কিংসফোর্ড। কিংসফোর্ডের গাড়ি ভেবে বোমা নিক্ষেপ করে প্রফুল্ল ও ক্ষুদিরাম দুইজন দুই দিকে চলে যায়। খবর ছড়াতেই পুলিশ বাহিনী মুজফ্ফরপুর শহরটিকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলে। ক্ষুদিরাম পুলিশের হাতে ধরা পড়ে, তারপর প্রফুল্ল চাকীও ধরা পড়ে যায়। তখন সে পুলিশের হাতে ধরা না দিয়ে নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করে। তার প্রাণহীন দেহ থেকে মাথাটা কেটে কলকাতার গোয়েন্দা দপ্তরে পাঠানো হয় শনাক্তকরণের জন্য। এমনকি তার দেহটি বেওয়ারিশ লাশ হিসেবে ফেলে দেওয়া হয় শেয়াল কুকুরের মুখে। আজ আমরা যে স্বাধীনতা উপভোগ করছি তার পিছনে প্রফুল্ল চাকীর মতো বিপ্লবীদের কৃতিত্ব তা হয়তো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।